আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালে উঠে মেয়েদের হচ্ছে সকালের খাবার রেডি করলাম। আজকে ওদেরকে খাওয়ালাম ডিম পোচ, দুধ, কলা, এগুলো খায় এখন হচ্ছে ওরা রওনা দিবে, স্কুলের উদ্দেশ্যে রওনা দিবে। এখন আমিও যাব ওদেরকে নিয়ে। তাজফিয়ার আজকে হচ্ছে খাতা দেখাবে পরীক্ষার, সেই জন্য খাতা দেখার জন্য হচ্ছে রওনা দিব। এই জন্য ওদেরকে খাওয়াই দাওয়াই নিয়ে যাচ্ছি। ওরা সকাল সকাল খেতে চায় না, তারপরও জোর করে খাওয়ালাম। ওখান থেকে আসার পরে বিকেলবেলা বাজারে গেছিলাম, টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। মানে দোকান থেকে, আমরা যে দোকানে মাসকাবারি খাই সেই দোকান থেকে নিয়ে আসলাম সব কিছু। মানে সব কিছু ফুরাই গেছিলো, এই জন্য সব কিছু নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন, একে একে দেখাচ্ছি। ভাই রে ভাই, পেঁয়াজের দাম যে এত বেড়ে গেছে আমি তো ধারণাই করতে পারি নাই। 140 টাকা কেজি পেঁয়াজ নিল। পেঁয়াজ মনে হচ্ছে খাবো না, একটা করে মানে দিব কি দিব না এরকম মনে হচ্ছে, এত পরিমাণ পেঁয়াজের দাম। 140 টাকা কেজি পেঁয়াজ, তাহলে আমরা গরিব মানুষ খাবো কি বলেন আপনারা? পেঁয়াজের দাম এত হলে মানুষ কিভাবে বাঁচবে আর কিভাবে খাবে কন? এত পরিমাণ জিনিসের দাম বাড়ছে যে বলার ভাষা নাই, প্রচুর জিনিসের দাম বাড়ছে। তাই তো টুকিটাকি বাজার সদা আপনাদের মাঝে শেয়ার করতেছি। মানে সব কিছুই নিছি, পেস্ট, শ্যাম্পু, মানে সব কিছু আর কি, দেখতেই পাচ্ছেন, বলার কিছু নাই। এই তো আর কি বাজার সদা দেখাচ্ছিলাম। তারপরে মেয়ে ড্রয়িং করবে, আমার মেয়েরা, ওরা আবার ড্রয়িং করতে খুব পছন্দ করে, আঁকা উকা বেশি করে। খাতা তো কিনতে টাকা লাগে না তো, এই জন্য ওদের কাছে তো টাকা লাগে না, মানে পাইলেই হয়েছে, আঁকা আঁকি শুরু করে দিবে। তার মধ্যে এখন পরীক্ষা শেষ, আরও বেশি আর কি লাফাঝাপা শুরু হয়ে গেছে এক একজনার। একজনার তো খাতা দেখে আসলাম, আর একজনার আবার কি হবে আল্লাহ জানে। কিন্তু ওর কোনো দিনও কোনো কিছু হয় নাই, ও ভালো রেজাল্ট করে আর কি, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, পুস্কু হচ্ছে ড্রয়িং করতেছে, আর এটা বড়টা করছে, বড়টার দেখে দেখে ছোটটা করতেছে ড্রয়িং আর কি। এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে আমি মা সুন্দর হবে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বেশি বেশি কিন্তু শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন। আর এটা আমার পুচকুর ছোটবেলার ভিডিও, কেমন করে নাচতেছে দেখতেই পাচ্ছেন সবাই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।